শীত মানে হাঁস খাওয়ার একটা আমেজ। কম বেশি আমরা সকলেই শীতের মধ্যে হাঁসের মাংসটা খেয়ে থাকি। আর এই হাঁসটা কিন্তু আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম, দুর্ভাগ্যবশত এটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আর হাঁসটা কিন্তু অনেক বড় একটা সাইজের ছিল। যাই হোক, এখানে প্রথমে আমি হাঁসের মাংসটা ম্যারিনেট করে নিব আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে। ম্যারিনেটটা অবশ্যই করে নিতে হবে, এতে করে কিন্তু হাঁসের যে ব্যাড স্মেলটা আছে এটা কিন্তু থাকবে না। খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে যাতে মশলাগুলো হাঁসের মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তারপরে একটা হাঁড়িতে আমি এখানে অনেকগুলো পরিমাণে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। আর পুরো রান্নাটা আমি সরিষার তেলে করব। আর হাঁসের মাংস কিন্তু সরিষার তেল দিয়ে আমার কাছে একদম বেস্ট মনে হয়। তারপর দিয়ে দিলাম গরম মশলা, আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা এখানে আমি একটু বেশি দিয়েছি এবং একটু মোটা মোটা করে দিয়েছি। তারপরে গরম মশলা পেঁয়াজটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব। যেহেতু সরিষার তেলে করছি তাহলে এখানে কিন্তু তেলের মধ্যে একটু ফেনা ফেনা হওয়ার উঠবে, এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা যে খুব বেশি লাল লাল করতে হবে এমনটা কিন্তু না। তারপরে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে অনেকগুলো আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম হচ্ছে শুকনো মরিচ, তারপরে জিরা, গরম মশলা সব কিছু আমি এখানে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিয়েও পুরো রান্নাটা করে নিতে পারেন বা সয়াবিন তেলেও রান্নাটা করে নিতে পারেন। তারপর হলুদের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। আর যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া যায় হাঁসের মাংসের টেস্টটা কিন্তু অনেকটা বেটার আসবে। আর হাঁসের একটা ব্যাড স্মেল থাকে, আমরা কম বেশি সবাই জানি। এভাবে হাঁসটা রান্না করলে ইনশাল্লাহ কোনো প্রকার ব্যাড স্মেল থাকবে না। তো এই যে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি, মাংসগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর হাঁসটা কিন্তু অনেক বড় সাইজের ছিল, আমি আবারও বলছি। আর এটা কিন্তু অলমোস্ট ক্লিন করা ছিল, এটা স্বপ্ন থেকে আমি নিয়েছিলাম। তো তারপরও যেগুলো ময়লা ছিল আমি বাসায় ক্লিন করে নিয়েছি। যাই হোক, এখন আমি মাংসটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। যতটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায় ততটাই কিন্তু ভালো। এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন হাঁসটার মধ্যে প্রচুর পরিমাণের কিন্তু তেল ছিল। আর এখানে কিন্তু আমি সরিষা তেলে রান্না করেছি, এজন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম। আর হাঁসের মধ্যে যে তেলটা ছিল তেলটা মিলে একটু বেশি তেল হয়ে গিয়েছে। আর হাঁসের মাংস কিন্তু একটু তেল তেল খেতেই বেশি ভালো লাগে। আর এখানে আমি আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম। আস্ত রসুনটা হাঁসের সাথে খুব ভালো লাগে, আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। আর এই মাংসটা কিন্তু আমি একটু মাখা মাখা রাখবো। এই শীতে কিন্তু হাঁসের মাংসটা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর এটা কিন্তু রুটির সাথে, পরোটার সাথে, ছিটা পিঠা, তারপর আপনারা ভাতের সাথে, মানে জাস্ট দুর্দান্ত হয়েছিল রান্নাটা। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আর ভিডিওতে কিন্তু অলমোস্ট দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে। তো অবশ্যই হাঁসের মাংসটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।